প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা 10টি 5টি 20টি মুরগি লালন পালন করেন, আপনারা কিন্তু অনেকেই জানেন মুরগির সচরাচর কয়েকটি রোগবালাই হয়। তার মধ্যে কমন দুইটি রোগ হচ্ছে মুরগির পায়খানা সমস্যা, আরেকটি হচ্ছে মুরগি ঝিমায়। আর মুরগি যে ঝিমায়, এখানে কয়েক ধরনের ঝিমানো হয়। মুরগি অনেক সময় দেখা যায় যে মুরগি পাখা ঝুলে দিয়ে তারপর ঝিমায়, আবার অনেক সময় দেখা যায় মুরগির পাখা ঝুলে যায় নাই কিন্তু মুরগি ঝিমাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় মুরগির পাখা ঝুলেও যায় নাই, মুরগি ঝিমাচ্ছে না, তবে মুরগি চুপচাপ বসে আছে এবং হা করে শ্বাস নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই সমস্যাটা কিন্তু একটি সচরাচর এবং সকলেরই কিন্তু কমন একটি সমস্যা যারা মুরগি লালন পালন করেন। তার সাথে মুরগির পায়খানা সমস্যাটি অ্যাড হয়। যেমন মুরগি হঠাৎ করে দেখা যায় যে মুরগি সবুজ পায়খানা করতেছে, আবার হঠাৎ করে দেখা যায় মুরগি চোনা পায়খানা করতেছে, আবার দেখা যাচ্ছে মুরগি রক্ত আমাশা অর্থাৎ রক্ত পায়খানা করে। প্রিয় ভিউয়ার্স, এই সমস্যা ছাড়া বাকি যত সমস্যাগুলো মুরগির হয় এগুলো কিন্তু মুরগির বছরে কয়েকবার আসে, কিন্তু আর বাকি যেই সমস্যাগুলো বছরে কয়েকবার আসে এই ক্ষেত্রে সেটি বিভিন্ন ভাইরাসের কারণে মুরগির সমস্যাগুলো হয়। কিন্তু নর্মালি বাসায় থাকলেও মুরগিগুলো এই দুটি সমস্যা হয়, মুরগির ঝিমানো ধরনের সমস্যা আর তাছাড়া মুরগির পায়খানা সমস্যা। এছাড়া আর কোনো সমস্যা কিন্তু সচরাচর আমাদের বাসায় যে খামারগুলো আমরা করে থাকি বা আমরা অল্প পরিসরে যে মুরগিগুলো পালন করে থাকি তাদের মুরগিগুলোর মধ্যে এই সমস্যাগুলো ছাড়া অন্য কোনো সমস্যা হয় না। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ মুরগি লালন পালনের সাথে সম্পৃক্ত এবং আমার অভিজ্ঞতা থেকে এই দুটি সমস্যা মোকাবেলা একবারেই সহজ। আর আপনি যদি ঘরে বসে এই দুটি সমস্যা মোকাবেলা করতে চান বাইরে থেকে কোনো ওষুধ না কিনে, তাহলেও আপনি পারবেন এবং খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক পরামর্শটি আজকে দেওয়ার চেষ্টা করব। চলুন মূল আলোচনায় চলে যাই। ভিউয়ার্স, প্রথমে বলবো মুরগির পায়খানা সমস্যা নিয়ে। যদিও এই সকল সমস্যা নিয়ে কথা বলাটা একটু বিদঘুটে লাগে, তারপরেও মুরগি যেহেতু একটি বোবা প্রাণী, তার পায়খানা দেখে রোগ শনাক্ত করা কিন্তু খুবই জরুরি। আশা করি এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে মুরগির পায়খানা দেখে রোগ নির্ণয় পদ্ধতির উপরে আপনি ভালো একটি আইডিয়া পেয়ে যাবেন। ভিউয়ার্স, মুরগি সচরাচর তিন ধরনের পায়খানা করে। মুরগি সবুজ পায়খানা করে, রক্ত পায়খানা করে আর চোনা পায়খানা করে। এক্ষেত্রে চোনা পায়খানা কিন্তু রেগুলার দেখা যায়। এখন আপনারা কিন্তু চোনা পায়খানা বলতে আপনারা দুটি ভুল করে ফেলেন। এক হচ্ছে নর্মাল চোনা পায়খানা কোনটি সেটি আপনারা ধরতে পারেন না এবং অরিজিনালি চোনা পায়খানা কোনটি সেটি ধরতে পারেন না। এই বিষয়টিকে আগে আপনার চিনতে হবে। মুরগি নর্মালি পায়খানা করার পরে দেখবেন মুরগির পায়খানার অংশ মানে যে বাদামি অংশগুলো থাকে বা সবুজ অংশগুলো থাকে তার সাথেও কিন্তু হালকা সাদা অংশ থাকে, আর সাদা যে চোনা অংশটি থাকে এটি হচ্ছে মুরগির প্রস্রাব। এখন তাহলে মুরগির অরিজিনালি চোনা পায়খানা কোনটা? মুরগি অরিজিনালি চোনা পায়খানা হচ্ছে মুরগি পাতলা দুধের মতো সাদা পায়খানা করবে, একবারে পাতলা হবে। যদি দেখেন একটু শক্ত আকারে পায়খানা করছে, তবে স্বাদে আপনার চোনা অংশ আছে, এটা কিন্তু চোনা পায়খানা, এটা হচ্ছে মুরগির প্রস্রাব। আশা করি বিষয়টা ক্লিয়ার। ভিউয়ার্স, মুরগির যদি দেখেন শুধু সাদা পায়খানা করতেছে, তাহলে চোনা পায়খানার রোগ হয়ে গেছে, এক্ষেত্রে আপনার ট্রিটমেন্ট করাতে হবে। আজকে যেহেতু একটি প্রাকৃতিকভাবে চিকিৎসার কথা বলবো, প্রাকৃতিক চিকিৎসাগুলোর বিষয় হচ্ছে আপনার পুরোপুরি ডায়রিয়ার যেই ডিজিজটা আছে, ডায়রিয়ার যেই রোগটা আছে, সেই ডায়রিয়া রোগের কিন্তু মাত্র 3টি ওষুধ। ডায়রিয়া রোগের মধ্যে আছে মুরগির চোনা পায়খানা, সবুজ পায়খানা, রক্ত আমাশা।
এ ফটো যাও না, ফটো না, ফটো না,
এই 3টি রোগ মিলেই কিন্তু মুরগির টোটালি ডায়রিয়া। তাছাড়া মুরগি হালকা পানি পানি পায়খানা করতে পারে, ওইগুলো একটু ভিন্ন ধরনের ডায়রিয়া।
না না, ফটো না, হে আর অন যাইও না,
তবে নর্মাল যেগুলো আমরা সচরাচর দেখি এগুলো আমি বলতেছি আপনাকে। এক্ষেত্রে আপনি মুরগিকে 3টি ওষুধ খাওয়াবেন।
যাইও না, যাইও না।
এক নাম্বার হচ্ছে পেঁপে পাতার রস।
হ্যাঁ
পেঁপে পাতার রস কিন্তু অবশ্যই 1 লিটার পানিতে 2 থেকে 3 চামচ দিবেন। পেঁপে পাতার রসের সাথে আপনি দিবেন রসুন, রসুন বেটে রসুনের রস দিবেন। পেঁপে পাতার রস খাওয়ানোর মাধ্যমে তার পায়খানার যে সমস্যাটা এটা আস্তে আস্তে কেটে যাবে। আর রসুনের ভিতরে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেজন্য তার একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তার সাথে দিবেন হচ্ছে লেবুর রস, সবগুলোই 1 লিটার পানিতে 2 থেকে 3 চামচ লেবুর রস দিবেন। লেবুর রস দেওয়ার মাধ্যমে মুরগি যখন কোনো ডায়রিয়া ডিজিজ হয়, যখন সে ডায়রিয়া হয়ে যায়, তখন তার শরীরে প্রচুর পরিমাণে ক্যালোরি খরচ হয়ে যায় এবং শরীরটা পুরোপুরি দুর্বল হয়ে যায়। শরীরটা যেন দুর্বলতা কাটে তার জন্য আপনি একটু লেবুর রস খাওয়াবেন। আর এটি খাওয়ানোর যে সিস্টেমটা সেটি হচ্ছে আপনি টানা 3 দিন খাওয়াবেন, আর 3 দিন খাওয়াবেন সেটি হচ্ছে পেঁপের রস দিনে 2 বার খাওয়াবেন, লেবুর রস দিনে 2 বার খাওয়াবেন এবং রসুন দিনে মাত্র একবার খাওয়াবেন। হয় রসুনটা সকালে খাওয়াই দিবেন, না হয় বিকালে খাওয়াবেন, তবে সকালে খাওয়ানোটাই উত্তম।
খুব আছে।
এক্ষেত্রে অবশ্যই ভরা পেটে ওষুধ খাওয়াবেন, খালি পেটে কখনো ওষুধ খাওয়াবেন না। পেঁপে পাতার রস এবং হচ্ছে লেবুর রস, রসুন একসাথে সকালবেলা 2 লিটার পানিতে 2 থেকে 3 চামচ দিয়ে দিবেন এবং বিকালবেলা পেঁপে পাতার রস দিবেন আর শুধু খালি লেবুর রস দিবেন, রসুনটা বাদ দিয়ে দিবেন। এইভাবে যদি আপনি 3 দিন কন্টিনিউ খাওয়ান তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি কিন্তু প্রাথমিকভাবে ডায়রিয়া ডিজিজ থেকে রক্ষা পাবে। 2 নাম্বার হচ্ছে মুরগির ঠান্ডা সর্দি, জ্বর, ঝিমানো, পাখা ঝুলে যাওয়া, হা করে শ্বাস নেওয়া, মুরগির এই সকল সমস্যার জন্য আপনি খাওয়াবেন আদা, লেবু, রসুন, এই 3টি মিশ্রণ একসাথে করে আপনি দিনে 3বার খাওয়াতে হবে। এই মিশ্রণটি আপনি দিনে 3বার খাওয়াবেন প্রথম দিন, দ্বিতীয় দিন দিনে 2বার খাওয়াবেন, তৃতীয় দিন দিনে 2বার খাওয়াবেন। এই মিশ্রণটি টানা 3 দিন খাওয়ানোর পরে ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পাবেন। তবে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, মুরগিকে প্রাকৃতিক ঔষধ প্রথমে খাওয়ান তাহলে কিন্তু প্রথমে কাজ করে না।
ফালাই তো এটা খায় না। যাবি গা।
প্রাকৃতিক ওষুধ মুরগিকে কাজ করানোর জন্য মিনিমাম 12 থেকে 18 ঘন্টা টাইম লাগে।
নাই নাই নাই।
12 থেকে 18 ঘন্টা ওষুধ খাওয়ানোর মাধ্যমে কিন্তু মুরগির শরীরে তার একটি অ্যান্টিবডি তৈরি হয় এবং এটি আস্তে আস্তে মুরগির শরীরে কাজ করা শুরু করে। কিন্তু আমরা যে বাজার থেকে যে ওষুধগুলি খাওয়াই সেই ওষুধগুলো কিন্তু ডিরেক্ট মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করে মুরগিকে দ্রুত রোগবালাই থেকে সুস্থ করার জন্য কাজ করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন বা অনেকে আমার ফেসবুক থেকে আমাকে জানান যে আপনার মুরগির এই সমস্যাটি আপনি এই ওষুধটি খাওয়াইছেন, সাথে সাথে সুস্থ হয়ে গেছে। আবার অনেকেই জানান সাথে সাথে সুস্থ হয়নি। বিষয়টা হচ্ছে দুইজনের সিস্টেম হচ্ছে দুই রকম। একজন হচ্ছে সাথে সাথে সুস্থ হয়েছে কারণ তার মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আর আরেকজনের মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো না থাকার কারণে সাথে সাথে সুস্থ হয়নি।
আরিশা, আয়ো আয়ো।
এক্ষেত্রে যে সকল মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে সেই সকল মুরগির শরীরে সামান্য প্রাকৃতিক ওষুধ দেওয়ার মাধ্যমে কিন্তু কাজ করে ফেলে, এবং যে সকল মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম এটি কিন্তু কাজ করে না। এজন্য আপনাকে কিন্তু একটু ওয়েট করা লাগে।
সেনাত চলো সেনাত।
প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি থেকে বিস্তারিতভাবে বুঝে ফেলেছেন আপনার মুরগির কখন কি করা উচিত এবং প্রাকৃতিক ওষুধ কখন কিভাবে কাজ করে। আজকে আর ভিডিওটি বড় করছি না, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন, যেন আমি পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর তার সাথে অবশ্যই আপনারা আমাকে বিভিন্নভাবে পরামর্শ দিবেন কিভাবে আমাদের এই চ্যানেলটা সামনে এগিয়ে নেওয়া যায় এবং কী রকম ভিডিও আপনারা চান। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।